Welcome to my channel Sk Pintu sir. তো আজকে আমরা 7 নম্বর কোশ্চেন নিয়ে এসেছি স্কুল সার্ভিস কমিশনের। তো এই সেটগুলি কী কাজ লাগবে, এগুলির বিভিন্ন কমন প্রশ্ন তোমরা দেখে দেখে প্র্যাকটিস করতে পারবে এবং প্র্যাকটিসের মধ্যে আমাদের কি করতে হবে, আমাদের এগুলিকে মনে রাখতে হবে এবং প্রশ্নগুলি লিখে রাখতে হবে। লিখলেই আমাদের নম্বর বাড়বে। তো সেই জন্য কী করতে হবে, আমাদের প্রশ্নগুলিকে ভালোভাবে বুঝে তার উত্তরগুলো লিখে দিতে হবে এবং বারবার প্র্যাকটিস করতে হবে। বারবার প্র্যাকটিসের মাধ্যমে আমাদের পারফেক্টনেস আসবে, নম্বরগুলি বাড়বে। তো ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এখানে দিয়েছি, তো সেগুলি আজকে আলোচনা করব। 7 নম্বর আমাদের যে পাঠ, ছটি যে ভিডিও সেটি আমি আপলোড করে দিয়েছি। আজকে হয়তো আমাদের 60 নম্বর পাঠ। তো 60 নম্বরে 60টি প্রশ্ন রয়েছে এবং উত্তরসহ ব্যাখ্যা রয়েছে। তো যেগুলির কমন প্রশ্ন সেগুলির উত্তর এবং ব্যাখ্যা দিইনি, আমি উত্তর ওখানে বলে দেবো। তো প্রথম প্রশ্নে চলে যাব। পৃথিবীর ভূত্বকের গড় পুরুত্ব কত? 15 কিমি, 35 কিমি, 50 কিমি, 70 কিমি। আমাদের পৃথিবীর ভূত্বক, আমাদের পৃথিবীকে তিন ভাগে, তিনটি বড় ভাগে ভাগ করা হয়েছে, ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। তো সেই কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এবং যে ভূত্বক তার বিভিন্ন পুরুত্ব রয়েছে। তো কত কিমি ভূত্বকের গড় পুরুত্ব কত কিমি? তো এটি হবে 35 কিলোমিটার। উত্তর বি, 35 কিলোমিটার। ভূত্বকের গড় পুরুত্ব হচ্ছে 35 কিলোমিটার। মহাসাগরের মধ্যে একটু কম, 5 থেকে 10 কিলোমিটার এবং মহাদেশীয় ভূত্বক এগুলি যে কত, 35 থেকে 70 কিলোমিটার হয়। তো গড়ে 35 কিলোমিটার ধরা হয়। তো পরবর্তী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, রিক্টার স্কেল ব্যবহৃত হয় এটি কোনটি মাপের জন্য, কি মাপার জন্য রিক্টার স্কেল ব্যবহৃত হয়? রিক্টার স্কেল আমরা জানি কী ব্যবহার করতে হয়, ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা এই রিক্টার স্কেলে মাপা হয়। তো উত্তর হবে এ, ভূমিকম্পের মাত্রা। ল্যাপস রেট কিসের সঙ্গে সম্পর্কিত? ল্যাপস রেট কিসের সঙ্গে সম্পর্কিত? তাপমাত্রা, আর্দ্রতা, চাপ, বৃষ্টিপাত। ল্যাপস রেট হচ্ছে আমাদের তাপমাত্রা, টেম্পারেচারের সঙ্গে সম্পর্কিত। আর উত্তর এ, অপশান এ, টেম্পারেচার। নিম্নের কোনটি বহিরাগত ভূপ্রক্রিয়া নয়? বহির্গত ভূপ্রক্রিয়া নয়, এটি আন্তঃপ্রক্রিয়া কোনটি? বহির্গত ভূপ্রক্রিয়া বলতে পৃথিবীর বাইরে যে কার্যকলাপ হয়, ক্ষয়কার্য, সেগুলি হচ্ছে বহির্গত প্রক্রিয়া, ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্য। এবং ভিতরের আন্তরিক যে ভূগাঠনিক প্রক্রিয়া সেটিকে দুই ভাগে ভাগ করা যায়, বহিরাগত এবং আন্তরিক, অন্তর্গত বা ভূ গৃহী এবং মহিবাবক। তো হচ্ছে ভূগাঠনিক প্রক্রিয়া কোনটি? বহিরাগত প্রক্রিয়া, ক্ষয়, সঞ্চয়, আগ্নেয়গিরি, অববাহিকা। তো বহিরাগত প্রক্রিয়া হচ্ছে ক্ষয়, সঞ্চয়, অববাহিকা, কিন্তু বহিরাগত প্রক্রিয়া নয়। এটি আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি বহিরাগত প্রক্রিয়া নয়, এটি ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া। উত্তর সি, ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া হচ্ছে আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, প্লেট টেকটনিক্স, এগুলো হচ্ছে ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া, ভূমিকম্প এগুলি। 5 নম্বর প্রশ্ন, সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি কোন প্রকার সমভূমি? প্রাচীন পাহাড়, প্লাবনভূমি, মালভূমি, মরুভূমি।
তো এগুলি হচ্ছে প্লাবন ভূমি, প্লাবন সমভূমি। উত্তর বি, প্লাবন সমভূমি। 6 নম্বর প্রশ্ন, ক্যালডেরা কিসের ফল? ক্যালডেরা কিসের ফল? কিসের ফলে এই ক্যালডেরা সৃষ্টি হয়? তো ক্যালডেরা কি? ক্যালডেরা হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প যে আগ্নেয়গিরি হয়, আগ্নেয়গিরির উদ্গমের ফলে যে আগ্নেয়গিরির মুখ, সেটা অনেকদিন আগ্নেয়গিরি না হলে, আগ্নেয়োৎপাত না হলে সেখানে জল জমে জমাট বেঁধে একটি হ্রদের তৈরি হয় বা বড় মুখ তৈরি হয়, জ্বালামুখ। সে জ্বালামুখকে বলা হয় ক্যালডেরা। তো উত্তর হবে বি, আগ্নেয়গিরির বিস্ফোরণ। আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে এই ক্যালডেরা সৃষ্টি হয়। আগ্নেয়গিরির বিস্ফোরণের ফল এই ক্যালডেরা। উত্তর বি। 7 নম্বর প্রশ্ন, ডেল্টা গঠনের জন্য একটি আদর্শ কোনটি? কোনটি শর্ত অপরিহার্য বা আদর্শ কোনটি সত্য? কোন সত্যটি অপরিহার্য, কোনটি লাগবে ডেল্টা গঠনের জন্য, কোনটি লাগবেই? দ্রুত গতি সম্পন্ন নদী লাগবে, ধীর গতি সম্পন্ন নদী লাগবে, অগভীর সাগরের পতন লাগবে এবং শুষ্ক জলবায়ু লাগবে। ডেল্টা গঠনের জন্য কোন সত্যটি অপরিহার্য? ধীর গতি সম্পন্ন নদী, ধীর গতি সম্পন্ন নদী। উত্তর বি। ভারতের বৃহত্তম আগ্নেয় প্রদেশ কোনটি? ভারতের বৃহত্তম আগ্নেয় প্রদেশ দাক্ষিণাত্য মালভূমি, ডেকান ট্র্যাপ বা দাক্ষিণাত্য ডেকান ট্র্যাপ বলা হয় যেটাকে, দাক্ষিণাত্য সিঁড়ি বলা হয়, রাজমহল পাহাড়, আন্দামান দ্বীপ। তো ভারতের বৃহত্তম আগ্নেয় প্রদেশ হলো ডেকান ট্র্যাপ, দাক্ষিণাত্য ট্র্যাপ। এটি লাভা গঠিত মালভূমির ফলে গঠিত হয়েছে, লাভার উদ্গীরণের ফলে দাক্ষিণাত্য মালভূমি, ডেকান ট্র্যাপ। 9 নম্বর প্রশ্ন, কাস্ট ভূমি গঠনের মূল কারণ কি? বাতাসের ক্ষয়, পানির রাসায়নিক ক্ষয়, হিমবাহ ক্ষয়, আগ্নেয়গিরির লাভা উৎপাদন। উত্তর হচ্ছে পানির রাসায়নিক ক্ষয়, জলের ক্ষয়, জলজ ক্ষয়, জলের রাসায়নিক ক্ষয় হচ্ছে কাস্ট ভূমি গঠনের মূল কারণ। চুনাপাথরের সঙ্গে জলের যে বিক্রিয়া ঘটে সেই বিক্রিয়ার ফলে কাস্ট ভূমি গড়ে ওঠে। লেস, লেস প্রধানত কোন প্রক্রিয়ার দ্বারা গঠিত হয়? এখানে লোয়েস হবে, লোয়েস, লোয়েস, লোয়েস হবে। তো লোয়েস, লোয়েস কোন প্রক্রিয়ার ফলে গঠিত হয়? আমরা জানি লোয়েস হচ্ছে বাতাস, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয় লোয়েস। তো উত্তর হবে সি, বায়ুর সঞ্চয় কার্য, লোয়েস সমভূমি। 11 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে গভীর সমুদ্র খাত কোনটি? আমরা জানি বিশ্বের সবচেয়ে গভীর সমুদ্র খাত কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নাম কি? Mariana Trench. এই মারিয়ানা ট্রেঞ্চ, মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ, এর গভীরতা প্রায় 11,000 মিটার, 11,000 মিটার হচ্ছে এর গভীরতা।
পরবর্তী প্রশ্ন, উত্তর আটলান্টিক মহাসাগরের উষ্ণ স্রোত কোনটি? আমাদের উষ্ণ স্রোত সম্পর্কে অনেকগুলি ভিডিও রয়েছে, সেগুলো ডিটেলসে অ্যানিমেশন ভিডিও রয়েছে, তো সেগুলো দেখতে পারো। এই উষ্ণ সাগরের স্রোত সম্বন্ধে প্রশ্নগুলি সঠিক করার জন্য ম্যাপের সঙ্গে দেখলেই আমাদের কি মনে গেঁথে যায়। তো এই যে ভিডিও, সেই অ্যানিমেশন ভিডিওর সাহায্যে ভূগোলকে ভালোভাবে বুঝতে সাহায্য করে। তো উত্তর আটলান্টিক মহাসাগরের উষ্ণ স্রোত কোনটি? এখানে হবে গালফ স্ট্রিম। উত্তর সি, গালফ স্ট্রিম, যেটি মেক্সিকো সাগর থেকে গিয়ে একদম ইউরোপ উপকূল, এই ইউরোপকে, গোটা ইউরোপকে উষ্ণ রাখে এই গালফ স্ট্রিম, এটি একটি উষ্ণ সমুদ্র স্রোত। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের গড় লবণতা কত? 25%, 30%, 35%, 40%। তো এখানে হবে 35%। 35%-এর পরে ছোটো যে শূন্য একটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় পমিল। এই পমিলে কিন্তু এই সমুদ্র জলের লবণতা পরিমাপ করা হয় পমিলে। তো প্রতি হাজার মৌলতে যত মৌল সোডিয়াম লবণ থাকবে বা সোডিয়াম অণু থাকবে, সেটাই হলো সমুদ্র জলের গড় লবণতা। তো এখানে 35% পার পমিল বলতে 35 গ্রাম, 1 কেজি বা 1000 গ্রাম অণু জল যদি নেওয়া হয়, তো সেখানে 35 গ্রাম লবণ পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের সমুদ্র জলের গড় লবণতা। উত্তর সি, 35% পমিল, পার্সেন্ট পার থাউজেন্ড। পরবর্তী প্রশ্ন, সুনামি, টু সুনামি হচ্ছে সুনামি প্রধানত কিসের কারণে ঘটে? জোয়ার ভাটার কারণে, আগ্নেয়গিরি লাভা প্রবাহের কারণে, সমুদ্রতলে ভূমিকম্পের কারণে, প্রবাল প্রাচীর ধ্বংসের কারণে হয়। তো সুনামি ঘটে কোথায়? যেখানে মহাসাগরের তলদেশে প্লেট টেকটনিক্সের ফলে ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পের ফলে জলোচ্ছ্বাস তৈরি হয়, সেই জলোচ্ছ্বাসকে জাপানি ভাষায় সুনামি বলা হয়। তো এটা হচ্ছে সমুদ্র তলদেশের ভূমিকম্প। উত্তর সি, সমুদ্র তলদেশে ভূমিকম্পের ফলেই কী হয়? এই সুনামি তৈরি হয়। উত্তর সি। প্রবাল প্রাচীর গঠনের জন্য আদর্শ তাপমাত্রা, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো প্রবাল প্রাচীর গঠনের আদর্শ তাপমাত্রা কি? এগুলি উষ্ণ এবং অগভীর, উষ্ণ আর্দ্র জলবায়ু এবং অগভীর সমুদ্রে এটি আদর্শ। তো এর তাপমাত্রা কত হওয়া দরকার? 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, 18 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস, 20 থেকে 25 ডিগ্রি, 25 থেকে 29 ডিগ্রি। তো উত্তর হচ্ছে ডি, 25 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এটি আদর্শভাবে গড়ে ওঠে। আমাদের বিশ্বের বৃহত্তম এই প্রবাল প্রাচীর হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ, যেটি অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে রয়েছে, উত্তর পশ্চিম উপকূলে যেটি রয়েছে, উত্তর পূর্ব উপকূলে, সরি, তো উত্তর পূর্ব উপকূলে, আমাদের অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে এই গ্রেট ব্যারিয়ার রিফ রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর। ভারতের প্রবাল প্রাচীর হচ্ছে লাক্ষাদ্বীপ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উষ্ণ স্রোত নয়? তো উষ্ণ স্রোত নয়, এটি শীতল স্রোত কোনটি? ব্রাজিলিয়ান কারেন্ট। তো ব্রাজিলিয়ান কারেন্ট হচ্ছে, ব্রাজিল স্রোত হচ্ছে একটি উষ্ণ স্রোত। কুরোশীয় কারেন্ট, তো কুরোশীয় কারেন্ট এটিও একটি কি কুরোশীয় কারেন্ট, বেঙ্গুলা কারেন্ট এবং আগুলাস কারেন্ট। তো আগুলাস কারেন্ট একটা উষ্ণ স্রোত এবং বেঙ্গুলা কারেন্ট, এই বেঙ্গুলা কারেন্টও একটা উষ্ণ স্রোত। কিন্তু কুরোশীয় কারেন্ট, এই কুরোশীয় কারেন্ট এটি একটা শীতল শীতল স্রোত। Kuroshio current, Brazil current, Kuroshio current, Benguela current হচ্ছে আগুলাস কারেন্ট। তো উত্তর হবে বেঙ্গুলা কারেন্ট। উষ্ণ স্রোত নয় বলেছে এখানে, উষ্ণ স্রোত, শীতল স্রোত, শীতল স্রোত হচ্ছে বেঙ্গুয়েলা কারেন্ট। উত্তর সি, বেঙ্গুলা কারেন্ট। দক্ষিণ আটলান্টিক মহাসাগরে এটি উৎপত্তি হয়। এটি একটি ঠান্ডা স্রোত, এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে রয়েছে। পরবর্তী প্রশ্ন, ডেড সি এর লবণতা কত? কত পার্সেন্ট ডেড সির লবণতা? পৃথিবীর সবচেয়ে বেশি লবণতাযুক্ত সাগর হচ্ছে ডেড সি। তো ডেড সির লবণতা কত? 35%, 50%, 100%, 25%, 150, 250%। তো উত্তর হবে প্রায় 100%, 100% পার থাউজেন্ড, থাউজেন্ড লেখা আছে, পমিল লেখা আছে। তো এখানে তোমরা দেখে নেবে যে 100% থাকলে কিন্তু 100% হয়, এটা 100%, এটা 100% পার থাউজেন্ড পমিল। তো এটা হচ্ছে প্রতি হাজার, প্রতি 1 কেজি লবণ, 1 কেজি জলে, সমুদ্র জলে লবণের পরিমাণ হচ্ছে 100 গ্রাম। এটা হচ্ছে ডেড সির লবণতা। এখানে কি একদম প্রাণী এত লবণতা থাকে, এখানে কোনো প্রাণী জন্মায় না। উত্তর হচ্ছে সি, 100% পার থাউজেন্ড বা পমিল। ডেড সি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ, এটি এখানে লবণতা প্রায় 100% পার থাউজেন্ড বা 100% পার পমিল। জোয়ার ভাটার, জোয়ার ভাটার প্রধান কারণ কি? পৃথিবীর ঘূর্ণন, তাপ, সূর্যের তাপ, চাঁদ ও সূর্যের আকর্ষণ টান, সমুদ্র স্রোত। তো চাঁদ এবং সূর্যের আকর্ষণ, মধ্যাকর্ষণ, এই মধ্যাকর্ষণ টানের ফলে জোয়ার ভাটার সৃষ্টি হয় পৃথিবীতে। পরবর্তী প্রশ্ন, স্প্রিং টাইড, স্প্রিং টাইড কবে ঘটে? পূর্ণিমা ও অমাবস্যায়, অষ্টমী ও তৃতীয় তিথিতে, বর্ষায়, শীতকালে। তো স্প্রিং টাইড কি? যখন সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখা থাকবে তখন তাকে স্প্রিং টাইড বলা হয়। তো এই সময় কী হয়? জোয়ার ভাটা, জোয়ারের শক্তি সবচেয়ে বেশি হয়। তো অমাবস্যা এবং পূর্ণিমা এই দুটি সময়ে এই স্প্রিং টাইড হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতার মানচিত্র আঁকার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? সমুদ্রের যে গভীরতা, কত গভীরতা তার মানচিত্র আঁকা হয়, সেই মানচিত্র আঁকার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? স্যাটেলাইট ইমেজারিং পদ্ধতি, ইকো সাউন্ডিং পদ্ধতি, সোনার রাডার পদ্ধতি, বাথমেটিক পদ্ধতি। তো এটা হচ্ছে ইকো সাউন্ডিং পদ্ধতি। এখানে সোনার পদ্ধতি নয়, এখানে গভীরতা মাপার জন্য ইকো সাউন্ডিং পদ্ধতি ব্যবহার করা হয়। একটি জাহাজ থেকে সাউন্ড পাঠানো হয় এবং সাউন্ডের রিফ্লেক্ট টাইম, সে টাইম অনুযায়ী ধরে ধরে তার গভীরতা নির্ণয় করা হয়। তো এটা হচ্ছে ইকো সাউন্ডিং প্রসেস। উত্তর বি, ইকো সাউন্ডিং। ইকো সাউন্ডিং পদ্ধতিতে শব্দ তরঙ্গ পাঠিয়ে প্রতিফলনের সময় মেপে গভীরতা নির্ধারণ করা হয়। প্রতিফলনের সময়কে মেপে গভীরতা নির্ধারণ করা হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে সৌরশক্তি পৌঁছানোর প্রক্রিয়াকে কী বলা হয়? সৌরশক্তি যে পৌঁছায় সেই সৌরশক্তি প্রক্রিয়াকে কী বলা হয়? পৌঁছানোর প্রক্রিয়াকে কী বলা হয়? ইনসোলেশন বলা হয়। উত্তর সি, ইনসোলেশন। পরবর্তী প্রশ্ন, উষ্ণমণ্ডলীয় বৃষ্টি অরণ্য প্রধান জলবায়ু কোনটি? উষ্ণমণ্ডলীয় বৃষ্টি অরণ্য, উষ্ণমণ্ডলীয় বৃষ্টি অরণ্যের প্রধান জলবায়ু কোনটি? সাভানা, ইকুইটোরিয়াল, মেডিটেরিয়ান, স্টেপি। উত্তর হচ্ছে ইকুইটোরিয়াল, নিরক্ষীয় জলবায়ু, ইকুইটোরিয়াল জলবায়ু বা নিরক্ষীয় জলবায়ু। উত্তর বি, নিরক্ষীয় জলবায়ু। পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে সর্বাধিক গ্যাস কোনটি সবচেয়ে বেশি রয়েছে? এটি আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তো সর্বাধিক গ্যাস রয়েছে নাইট্রোজেন। নাইট্রোজেন প্রায় কত রয়েছে? 73%, 78% রয়েছে। নাইট্রোজেন প্রায় 78% এবং অক্সিজেন রয়েছে 21%, বাকি হচ্ছে অন্যান্য গ্যাসগুলি রয়েছে। নাইট্রোজেন রয়েছে 78 এবং অক্সিজেন রয়েছে 21%, এবং বাকি অন্যান্য গ্যাস অল্প পরিমাণে রয়েছে। তো হর্স ল্যাটিটিউড কোন অঞ্চলে অবস্থিত? 0 ডিগ্রি অক্ষাংশে, 30 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশে, 60 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশে, 90 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশে। তো হর্স ল্যাটিটিউড বা অশ্ব অক্ষাংশ রয়েছে 30 ডিগ্রি উত্তর এবং 30 থেকে 35 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশে। তো এখানে 30 ডিগ্রি দেওয়া আছে, তো উত্তর হবে 30 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশে। বায়ু প্রবাহের সময় কোন দিক থেকে কোন দিকে চলে যায়? বায়ু প্রবাহ সব সময় কোন দিক থেকে কোন দিকে যায়? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়, নিম্নচাপ থেকে উচ্চচাপের দিকে, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে, মেরু থেকে নিরক্ষরেখার দিকে। তো বায়ু সব সময় মনে রাখবে যে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয় বায়ু। তো উত্তর হবে এ, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হবে। উত্তর এ। ভারতের মৌসুমী বায়ুর প্রধান কারণ কি? ভূমিকম্প, সমুদ্র স্রোত, ভূমি ও জলের তাপের ধারণের পার্থক্য, বৃষ্টিপাত। তো ভারতের যে মৌসুমী বায়ু, সেই মৌসুমী বায়ুর প্রধান কারণ হচ্ছে ভূমি এবং জলের, জল এবং ভূমির তাপের ধারণের পার্থক্য, তারতম্যের কারণেই মৌসুমী বায়ুর সৃষ্টি হয়। পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। তো এখানে বলেছে শুষ্ক মরুভূমি, সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? সাহারা, গোবি, কালাহারি, আটাকামা। তো উত্তর হবে আটাকামা মরুভূমি। উত্তর ডি, আটাকামা। আটাকামা মরুভূমি দক্ষিণ আমেরিকার আটাকামা মরুভূমি, ওখানে বছরে বৃষ্টিপাত প্রায় হয় না বলে চলে। এখানে কেন হয় না? এই মরুভূমির সৃষ্টির একটা কারণ রয়েছে। এখানে পেরু স্রোত বা হাম্বল স্রোত, এই পেরু স্রোত বা হাম্বল স্রোত একটি শীতল স্রোত। তো সেই শীতল স্রোত যেখানে থাকবে সেখানে কিন্তু বায়ুর আর্দ্রতাকে সে টেনে নেবে, ফলে যে স্থলভাগ, সেই স্থলভাগে বৃষ্টি হবে না, এর ফলে কিন্তু শুষ্কতা বজায় রাখবে। তো এই আটাকামা মরুভূমি সৃষ্টির পেছনে এই পেরু স্রোত বা হাম্বল স্রোতের বিরাট একটি ভূমিকা রয়েছে। উত্তর হবে ডি, আটাকামা মরুভূমি শুষ্কতম মরুভূমি। চিনুক কোন ধরনের বাতাস? চিনুক আমরা পড়েছি, ইম্পর্টেন্ট কোশ্চেন এটি, তো বারবার পড়েছি। চিনুক কোন ধরনের বাতাস? শীতল বাতাস, উষ্ণ ফোন বাতাস, মৌসুমি বাতাস, সমুদ্র বায়ু। তো চিনুক হচ্ছে একটা উষ্ণ ফ্রন্ট বাতাস। চিনুক উষ্ণ ফ্রন্ট বাতাস, এটা কোথায়? চিনুক হলো উত্তর আমেরিকার রকি পর্বতমালায় বয়ে আনা একটি শুষ্ক, উষ্ণ এবং শুষ্ক বাতাস।
ভারতের পশ্চিমী বিক্ষোভ মূল কথা কোথা থেকে আসে? পশ্চিমী বিক্ষোভ, ওস্টারলিস, পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝা মূলত কোথা থেকে আসে? দক্ষিণ আটলান্টিক মহাসাগর থেকে আসে, ভূমধ্যসাগর, ভারত মহাসাগর, ক্যারিবিয়ান সাগর। তো এটি আছে কোথা থেকে? ভূমধ্য সাগরীয় অঞ্চল থেকে। শীতকালে এই পশ্চিমী বিক্ষোভ দেখা যায়, তো ভূমধ্যসাগর অঞ্চল থেকে এটি আসে পশ্চিমী ঝঞ্ঝা। বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণ স্তর কোনটি? বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণ স্তর কোনটি? সবচেয়ে গরম স্তর ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। তো উত্তর হচ্ছে থার্মোস্ফিয়ার। এখানে কি হয়, সৌর সূর্য থেকে আগত যে আলট্রাভায়োলেট রশ্মি, ইউভি রশ্মি এবং এক্স রে রশ্মি এখানে শোষণ করা হয়। শোষণের ফলে এখানে প্রায় অনেক তাপমাত্রা এখানে হয়। আলট্রাভায়োলেট রশ্মি এবং এক্স রে রশ্মি এখানে শোষিত হয়, ফলে কিন্তু কয়েকশো ডিগ্রি তাপমাত্রা এখানে হয়ে থাকে থার্মোস্ফিয়ারে। থার্মোস্ফিয়ার হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের সবচেয়ে উষ্ণতম স্তর, থার্মোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক ধান উৎপাদন করে দেশ, সবচেয়ে বেশি ধান উৎপাদন করে কোন দেশ? ভারত, চীন, ইন্দোনেশিয়া, বাংলাদেশ। তো ধান উৎপাদনে প্রথম রয়েছে চীন। চীন হচ্ছে ধান উৎপাদনে সর্বাধিক, চীন প্রথম, ভারত হচ্ছে দ্বিতীয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের প্রধান তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। তো তুলা উৎপাদনে প্রথম হচ্ছে গুজরাট। গুজরাটের আহমেদাবাদকে কী বলা হয়? ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো এই আহমেদাবাদ হচ্ছে তুলা উৎপাদনের প্রথম। বিশ্বের বৃহত্তম লৌহ আকরিক উৎপাদনকারী দেশ, বিশ্বের বৃহত্তম লৌহ আকরিক উৎপাদনকারী দেশ কোনটি? অস্ট্রেলিয়া, ব্রাজিল, চীন, ভারত। তো লৌহ আকরিক উৎপাদনে প্রথম রয়েছে অস্ট্রেলিয়া। উত্তর এ, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া উচ্চমানের হেমাটাইট লৌহ আকরিক রপ্তানিতে প্রথম। এটি চীনে সবচেয়ে বেশি রপ্তানি করে। রুর উপত্যকা, রুর উপত্যকা কোন খনিজের সম্পদের জন্য বিখ্যাত? তো রুর উপত্যকা হচ্ছে জার্মানের রুর। তো জার্মানের রুর উপত্যকা কোন খনিজের সম্পদের জন্য বিখ্যাত? এটি তেল, আকরিক লোহা, কয়লা, তামা। তো উত্তর হচ্ছে কয়লা। কয়লা উত্তোলনের জন্য বিখ্যাত এই রুর উপত্যকা। জার্মানের রুর উপত্যকা ইউরোপের প্রধান কয়লা খনির অঞ্চল। ভারতের সর্বাধিক চা উৎপাদন করে রাজ্য কোনটি? সর্বাধিক চা উৎপাদন করে, সবচেয়ে বেশি চা উৎপাদন করে কোন রাজ্যটি? পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, তামিলনাড়ু। উত্তর হচ্ছে আসাম। এখানে 32,000 প্লাস চা বাগান রয়েছে, তো সেই জন্য এখানে সর্বাধিক চা উৎপাদন করে রাজ্য এই আসাম। বক্সাইট মূলত কোন ধাতু নিষ্কাশন করে? কোন ধাতুর আকরিক বক্সাইট? তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, সীসা। বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, অ্যালুমিনিয়াম নিষ্কাশন করে। IT corridor নামে পরিচিত ভারতের কোন শহরটি? IT corridor, information technology, তো এর করিডোর কোনটি? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, গুরগাঁও। তো উত্তর হচ্ছে বেঙ্গালুরু। এটি IT corridor নামে পরিচিত, ভারতের সিলিকন ভ্যালি।
বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ রাশিয়া, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ইরাক। তো তেল রপ্তানিকারক দেশ হচ্ছে সৌদি আরব। সবচেয়ে বেশি তেল, কাঁচা তেল রপ্তানি করে এই সৌদি আরব। উত্তর সি, সৌদি আরব। ভারতের গোল্ডেন কোয়াড্রিল্যাটারের প্রকল্পের মূলত কিসের জন্য হয়েছে? এটি রেলপথের জন্য, সড়ক পথের জন্য, জলপথের জন্য, পাইপলাইনের জন্য, তেলের পাইপলাইনের জন্য। তো গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল রয়েছে সড়ক পথের জন্য। এখানে চারটি মহানগরকে একসঙ্গে জোড়া হয়েছিল, কি দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতা। এই চারটি মহানগরকে একসঙ্গে সড়ক পথে যুক্ত রয়েছে এই গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল। তো 40 নম্বর প্রশ্ন, পেট্রোলিয়ামের অনুসন্ধানের জন্য ভারতের প্রধান কোন সংস্থা প্রতিষ্ঠানটি রয়েছে? পেট্রোলিয়াম অনুসন্ধান করে কোন সংস্থা? NTPC, ONGC, shall, OIC। তো অনুসন্ধান করে, পেট্রোলিয়াম অনুসন্ধান করে ONGC, oil and natural gas corporation, oil and natural gas corporation. পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের ভেতরে প্রবাহিত দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, গোদাবরী, ব্রহ্মপুত্র, সিন্ধু। তো ভারতের ভেতরে প্রবাহিত বৃহত্তম নদী হচ্ছে গোদাবরী, গোদাবরী নদী। দ্বিতীয় হচ্ছে গঙ্গা, প্রথম হচ্ছে গোদাবরী, একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। তো গোদাবরীর মোট দৈর্ঘ্য হচ্ছে 1465 কিলোমিটার। এখানে গঙ্গা হচ্ছে 1460 কিলোমিটার, 1460 কিলোমিটার হচ্ছে গঙ্গার ভারতের অভ্যন্তরীণ বিস্তার, এবং গোদাবরী নদীর হচ্ছে 1465 কিলোমিটার, 5 কিলোমিটার ডিফারেন্ট। তো একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরীকে। আর গঙ্গার মোট দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার। ভারতের পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতের পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি হচ্ছে দোদাবেতা, আনামুদি, কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী। ভারতের পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনামুডি। উত্তর বি, আনামুডি। কেরালায় অবস্থিত আনামুদি পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা হচ্ছে 2695 মিটার। এরপরে রয়েছে আমাদের নীলগিরি পর্বত। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? তো সুন্দরবনের প্রধান বৃক্ষ আমরা সবাই জানি সুন্দরী গাছ। তো সুন্দরী গাছের জন্যই এখানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটি ঘোষণা করা হয়েছে। তো এই সুন্দরবনের প্রধান বৃক্ষ হচ্ছে সুন্দরী গাছ। উত্তর সি, সুন্দরী। ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদনকারী রাজ্য কোনটি? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ। তো ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদনকারী রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তর বি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ ভারতের গমের প্রায় 30% সরবরাহ করে, 30% প্রায় উত্তরপ্রদেশেই উৎপন্ন হয়। 35 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী ভারতের কোন রাজ্যে প্রথম প্রবেশ করে? ভারতে প্রবেশ করে কোন রাজ্যে? তো তিব্বত থেকে, চীন থেকে সাংপো নামে প্রবেশ করে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে এসে এর নাম হয়ে যায় ব্রহ্মপুত্র নদী। তো ভারতে প্রথম কোন রাজ্যে প্রবেশ করে? অরুণাচল প্রদেশ। উত্তর বি।
ভারতের প্রধান মশলা উৎপাদনকারী রাজ্য, ভারতের প্রধান মশলা উৎপাদনকারী রাজ্য কোনটি? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। ভারতের মশলা উৎপাদনকারী রাজ্য হচ্ছে কেরালা। উত্তর এ, কেরালা। ভারতের কোন রাজ্যে সর্বাধিক চা বাগান রয়েছে? পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরালা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? আসামে প্রায় 32,000 চা বাগান রয়েছে। উত্তর বি, আসাম। ভারতের সর্বাধিক বিদ্যুৎ উৎপাদনকারী বাঁধ কোনটি? সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদনকারী বাঁধ কোনটি? ভাকরানাঙ্গাল, হীরাকুদ, তেহরি, সর্দার সরোবর। উত্তর হচ্ছে তেহরি বাঁধ, এটি ভাগীরথী নদীর অবস্থিত। উত্তর সি, তেহরি বাঁধ। নিম্নলিখিত কোন নদী পূর্বঘাটে অবস্থিত নয়? পূর্বঘাটে অবস্থিত নয় কোন নদী? মহানদী, গোদাবরী, কৃষ্ণা, তাপ্তি। পূর্বঘাটে অবস্থিত নয় তাপ্তি নদী। নর্মদা এবং তাপ্তি দুটি নদী পশ্চিমঘাটে অবস্থিত। তো উত্তর হচ্ছে তাপ্তি নদী। উত্তর ডি। এটি সুরাটে গিয়ে সুরাটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। ভারতের কোন রাজ্য ভারতের ধান ভাণ্ডার নামে পরিচিত? ধানের ভাণ্ডার বলা হয় কোন রাজ্যকে? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, ছত্তিশগড়, তামিলনাড়ু। তো ধানের ভাণ্ডার বলা হয় পশ্চিমবঙ্গ রাজ্যকে, এখানে ধান উৎপাদন সবচেয়ে বেশি হয়। তো ছত্তিশগড় হচ্ছে ধানের বোল্ট, রাইস বোল্ট বলা হয় ছত্তিশগড় রাজ্যকে। ধানের সবচেয়ে বেশি প্রজাতি পাওয়া যায় এই ছত্তিশগড় রাজ্যে। তো ধানের যদি বোল্ট বলা হয় সেখানে কিন্তু ছত্তিশগড় হবে, এবং যদি ধানের খাদ্য ভাণ্ডার বলা হয় সেটা পশ্চিমবঙ্গ হবে, সেটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন ম্যাথ থেকে, 1:50,000 স্কেলে মানচিত্রের অর্থ কী? এই স্কেল মানচিত্রের অর্থ কী? 1 সেমিতে 50 কিমি, 1 সেমি সমান 500 মিটার, 1 সেমি সমান 0.5 কিমি, 1 সেমি সমান 5 কিমি। তো উত্তর হচ্ছে 1 সেমি সমান 0.5 কিমি। তো এখানে ব্যাখ্যা হচ্ছে 1 সেমিতে 50,000 সেমি। উত্তর হচ্ছে 1 সেমিতে 50,000 সেমি। তো 50,000 সেমি মানে হচ্ছে 0.500 মিটার বা 0.5 কিমি। পরবর্তী প্রশ্ন, যে কোন প্রজেকশন মেরু অঞ্চলে সবচেয়ে সঠিক ফলাফল দেয়? মেরু অঞ্চলে সবচেয়ে সঠিক ফলাফলের জন্য কোন প্রজেকশন ব্যবহার করা হয়? Cylindrical projection, conical projection, azimuthal projection, Mercator projection. যে মেরু অঞ্চলের প্রজেকশন তৈরি করার জন্য অ্যাজিমুথাল প্রজেকশন সবচেয়ে বেশি ফল দেয়। উত্তর সি, অ্যাজিমুথাল। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কন্ট্যুর লাইন কি নির্দেশ করে? এটি বারবার কিন্তু প্রশ্নে পড়ে। তো কন্ট্যুর লাইন কি নির্দেশ করে? সম উচ্চতার বিন্দু, নদীর প্রবাহ, রাস্তার দিক, গাছপালা। তো হচ্ছে সমউচ্চতার বিন্দু, সম উচ্চতা, উচ্চতা নির্দেশ করে কন্ট্রোল লাইন। উত্তর এ, উচ্চতা নির্দেশ করে। বার গ্রাফ কোন ধরনের ডেটা প্রদর্শনে সাহায্য করে? গুণগত তথ্য, পরিমাণগত তথ্য, উভয় তথ্য, স্থানাঙ্কিত তথ্য। হচ্ছে পরিমাণগত তুলনামূলক তথ্য এই বার গ্রাফে দেখানো হয়। উত্তর হচ্ছে বি, পরিমাণগত তথ্য। কোরোপাত, এই কোরোপাত মানচিত্রে কি প্রদর্শিত হয়? কোরোপাত হচ্ছে একটা এমন মানচিত্র যেখানে রঙের বিভিন্নতার তারতম্যের, ঘনত্বের তারতম্যের ফলে এটি তৈরি করা হয়। তো রঙের তারতম্যের ফলে তৈরি করা হয় কোরোপাত। তো এটিতে কী নির্দেশ করা হয়? উচ্চতা, গাছপালা, জনসংখ্যার ঘনত্ব, নদী। তো জনসংখ্যার ঘনত্ব, উত্তর হচ্ছে জনসংখ্যার ঘনত্ব। যেখানে গাঢ় রং থাকবে সেখানে জনসংখ্যার ঘনত্ব বেশি দেখানো হবে, সেখানে পাতলা রং, হালকা রং থাকবে সেখানে জনসংখ্যার ঘনত্ব কম, এটা নির্দেশ করবে। কোরোপাত মানচিত্রে এই রঙের সাহায্যে ছবি আঁকা হয়। উত্তর সি। 56 প্রশ্ন, পাই চার্ট এর 90 ডিগ্রি কোণ কোন ভগ্নাংশ নির্দেশ করে? 90 ডিগ্রি কোণ, পাই চার্ট হচ্ছে একটা বৃত্তাকার 360 ডিগ্রি। তো 90 ডিগ্রি কোণ কোন পার্টকে নির্দেশ করে? 90 ডিগ্রি কোণ হবে 1/2, হাফ, 1/3, 1/4, 1/6। তো 1/4 অংশ 90 ডিগ্রি 1/4 অংশ নির্দেশ করে, 1/4। উত্তর সি, 1/4। পরবর্তী প্রশ্ন, ইন্ডেক্স নাম্বার। ইন্ডেক্স নাম্বার মানচিত্রে কি নির্দেশ করে? ইন্ডেক্স কি নির্দেশ করে? ইন্ডেক্স হচ্ছে মানচিত্রে ম্যাপ নির্দেশ করে, প্রতীক চিহ্নের অর্থ নির্দেশ করে, মানচিত্রের নাম নির্দেশ করে, দ্রাঘিমা ও অক্ষাংশ নির্দেশ করে। তো ইন্ডেক্স নাম্বার নির্দেশ করে কি? প্রতীকের প্রতীক চিহ্ন, এই প্রতীক চিহ্নের অর্থ এখানে লেখা থাকে ইন্ডেক্স। তো উত্তর হচ্ছে প্রতীক বা চিহ্নের অর্থ। 8 নম্বর প্রশ্ন, আইসোবার মানচিত্রে কি নির্দেশ করে? আইসোবার সম উচ্চতা, সমচাপ, সম তাপমাত্রা, সম বৃষ্টিপাত। তো আইসোবার নির্দেশ করে সমচাপ, সমচাপযুক্ত রেখা, সমান চাপযুক্ত রেখাকে একসঙ্গে যে কাল্পনিক রেখা দ্বারা নির্মিত করা হয় তাকেই আইসোবার বলা হয়। লাইন গ্রাফ কোন ডেটা প্রদর্শনে উপযুক্ত? লাইন গ্রাফ কোন ডেটা উপযুক্ত? কিসে? সময়ের সঙ্গে পরিবর্তন, বিভিন্নতার সঙ্গে তুলনা, বন্টন, গুণগত পার্থক্য। তো লাইন গ্রাফ হচ্ছে সময়ের সঙ্গে যে উঁচু নিচু পার্থক্য, সেই পার্থক্যকে ভালোভাবে প্রদর্শন করতে উপযুক্ত, সময়ের সাথে পরিবর্তন। তো লাইন গ্রাফ হচ্ছে সময়ের সঙ্গে পরিবর্তন দেখাতে সবচেয়ে উপযুক্ত। লাইন গ্রাফ সঙ্গে সময়ের সঙ্গে পরিবর্তন যেটা বোঝাতে বেশি ব্যবহার করা হয়। তো কার্টোগ্রাফ মানচিত্রের কোন বিষয়টি পরিবর্তিত হয়? কোন বিষয়টি পরিবর্তিত হয়? এলাকার আকার, রং, উচ্চতা, স্কেল। তো কার্টোগ্রাফ মানচিত্রে এলাকার আকারকে পরিবর্তিত করা হয়। উত্তর এ, এলাকার আকার। তো এলাকার আকারকে পরিবর্তন করা হয় কার্টোগ্রাফ মানচিত্রে। বড় এলাকাকে ছোট এলাকায় দেখানো হয়। তো এটা হচ্ছে কার্টোগ্রাফ মানচিত্রের বিষয়বস্তু।